আমার প্রিয় দাদা ও ভাইদের উদ্দেশ্যে বলছি, ডিজিটাল মিক্সার কিনলে পরে একটু ভেবে চিন্তে সাবধানে কিনবেন, কেননা এটা আপনি যদি সঠিক পরিচালনা না করতে পারেন তাহলে কিন্তু আপনার আর ভোগান্তির শেষ হবে না। যেমন এই মিক্সচারটা হঠাৎ চলতে চলতে কিন্তু মিক্সচারের এমন একটা সমস্যা হয়ে গেছে, মিক্সচারটা চেঞ্জ করে পরবর্তীতে আরেকটা মিক্সচার নিয়ে এসে আবার সেটিং করা হয়েছে। আর এই মিক্সচার সবার কাছে সবসময় থাকে না। আপনারা যদি ম্যানুয়ালি মিক্সচার কেনেন তাহলে সবার কাছে আপনারা যে কোনো মুহূর্তে পেতে পারেন। তবে আরেকটা কথা এখানে হচ্ছে, এর আগে যে মিক্সচারটা ছিল যেটা নিয়ে এসেছিলো ইনপুট বাজানোর জন্য, সেই মিক্সচারটা কিন্তু ডিস্টার্ব ছিল, তবে তার জন্য একটু বেশি সময় লাগছে। পাবলিক কিন্তু অটোমেটিক খেপে যাচ্ছে, কারণ এখন সময় বেশি না, দশটা বেজে গেছে। আর এখানে টেকনিশিয়ান ভাই বাবা কী করবে, যদি ইলেকট্রনিক জিনিস সমস্যা হয় তাহলে কোনো রকম টেকনিশিয়ানের ডিস্টার্ব বা দোষ দেওয়া যাবে না। তার জন্য এই মিক্সারটা আবার নতুন করে সেট আপ করছে, একটু সময় তো লাগবেই, কিন্তু পাবলিক অধৈর্য হয়ে গেছে এই কারণে।